মঙ্গলবার চন্দননগর হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে দেখা করলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। জানা গেছে, সোমবার রাতে রামনবমী উপলক্ষে চুঁচুড়াতে কাজ সেরে বিজেপি কর্মীরা বাড়ি ফিরছিলেন। সে সময় তৃণমূল আশ্রিত বেশ কিছু দুষ্কৃতী তাদের মারধর করে বলে অভিযোগ। মঙ্গলবার আহত বিজেপি কর্মীদের সঙ্গে চন্দননগর হাসপাতালে গিয়ে দেখা করেন লকেট। এরপর তিনি ধনিয়াখালীর হিন্দু জাগরণ মঞ্চের রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সঙ্গে ছিলেন হুগলি জেলা বিজেপি সভাপতি তুষার মজুমদার। লকেট চ্যাটার্জি বলেন, সোমবার উত্তরবঙ্গের সভা থেকে মুখ্যমন্ত্রী রামনবমী নিয়ে যেসব মন্তব্য করেছেন, আমাদের মনে হয় এবার সবার ভাববার সময় এসেছে।
ইন্দ্রজিৎ এবং কৌশিক দুজন আমাদের তারা ফিরছিল রামনবমীর মূর্তি তারা অর্ডার দিয়েছিল, সেই ঠাকুর সংক্রান্ত বিষয় নিয়ে তারা করে কাজ করে ফিরছিল এবং ঠিক গঞ্জবাজারের সামনে ওরা দু দলে ভাগ হয়ে যায়। একজন বাড়ির দিকে যাচ্ছিল এবং হঠাৎ করে আট দশজন ছেলে এসে ওদেরকে বেধড়ক মারে। বিজেপি করার অপরাধে দু হাজার উনিশ থেকে ওদের সঙ্গে একটা বিবাদ চলছে বিজেপি করার জন্য। তো আগামী লোকসভা নির্বাচন, মানুষকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া, এবং যে ছেলেটি আছে তার নিজস্ব মুরগির ব্যবসা রয়েছে, তার থেকে অনেক দিন ধরেই তার ব্যবসা আছে বলে সেখান থেকে তোলা তোলার জন্য অনেকবার করে বলা হয়েছিল, কিন্তু সে মানে কেনই তারা তোলাবাজিতে কেন ঢুকবে, কেন দেবে? একজন মানুষ ব্যবসা করতেই পারে তার নিজের নিজস্ব জিনিস, তার জন্য অন্য মানুষকে তৃণমূলকে টাকা দিতে হবে কেন? এবং তোলাবাজি তোলা দেয়নি বলে আজকে এভাবে তাকে মানে মারধর করেছে এবং চোখের আঘাত লেগেছে, পেছনে মাথার পেছনে আঘাত লেগেছে, কপালে, নাকে এইসব আঘাত লেগেছে। এবং এক নম্বর ওয়ার্ডের কিছু ছেলে তারা এফআইআর করে এফআইআর লিখেছে এবং এক্ষুনি গিয়ে আমাদের বিজেপি কর্মীরা থানায় এফআইআর জমা দেবে। এইভাবে যদি বিজেপি করার জন্য বিজেপি কর্মীদেরকে তৃণমূলের গুন্ডা বদমাইশ ক্রিমিনালরা ভোটের আগে এইভাবে যদি মারতে শুরু করে, এইভাবে যদি মানে তাদের ব্যবহার হয়, তো সেই ব্যবহারের জবাব সেইভাবেই পেতে হবে। ইটের জবাব পাটকেলেই পেতে হবে তার। খুব ভালো কথা, যদি ব্যক্তিগত ব্যাপার হয়ে থাকে, মারধর তো করেছে, তাকে এফআইআর করা হবে, তাকে তোলা হবে ইমিডিয়েট, কোনো ব্যক্তিগত না। যদি সেই কিছু নিজের কোনো কিছু হয়ে থাকে, রাজনৈতিক কোনো কিছু না হয়ে থাকে, খুব ভালো কথা, তাদেরকে তোলা হবে।
গতকাল উত্তরবঙ্গের সভা থেকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী রামনবমীকে নিয়ে যে ধরনের শব্দ উচ্চারণ করেছেন, আমার মনে হয় আমাদের সকলের ভাববার টাইম এসছে। অনেকদিন ধরেই আমরা রামনবমীর মিছিল নিয়ে অনেক কুকথা শুনি, অনেক কিছু বলে। মুখ্যমন্ত্রী নিজের মুখে জয় শ্রীরাম বললেই উনি ওটাকে গালি বলতেন, রাস্তা দিয়ে গাড়ি থেকে নেমে যেতেন। কিন্তু গতকালের কথাটা যে শব্দ ব্যবহার করেছেন সেটা উনি লিমিট ক্রস করে গেছেন। উনি বলছেন রামনবমীর দিন বলবেন না দাঙ্গার দিন বলবেন, মানে আমাদের জয় শ্রীরাম এবং শ্রীরামচন্দ্রকে নিয়ে যে রামনবমী আমরা সকলে আমরা সকলে হিন্দু সনাতনীরা যারা রামনবমী পালন করবার জন্য নিজেদের প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের সমাজে সমাজে বিভিন্ন জায়গায় যে রামনবমী পালন হচ্ছে, সেটাকে উনি অপমান করছেন। তার মানেটা কি? যে যারা রামনবমী পালন করেন, যে সকল ছেলেমেয়েরা করেন, যে সকল বয়স্করা করেন, তারা দাঙ্গাবাজ? মানে দাঙ্গা কথাটা রামনবমীতে আসবে কেন? কোথায় বারবার মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শোনা যাচ্ছে এই দাঙ্গা শব্দটা? আজকে অন্য কোনো লোকজন যারা রামনবমী স্মরণ করেন তারা পর্যন্ত এই ধরনের কথা কখনো ভাবতে পারেন না। কিন্তু বিভিন্ন ঘটনা যেটা অতীতে হয়েছে, সেই অতীতের ঘটনাগুলো যদি আপনারা একে একে করে সাজান, দেখতে পাবেন কোথাও একটা এর মধ্যেও ষড়যন্ত্র লুকিয়ে আছে যে আগামীকাল যে রামনবমী আছে তার জন্য দাঙ্গা শব্দটাকে ইউজ করে মানুষের মধ্যে একটা হিংসা সরানোর চেষ্টা করা হচ্ছে। এবং সমস্ত আমরা রাম রাম ভক্তদের প্রত্যেককে বলবো, শ্রীরাম আমরা সকলে পুজো করি এবং আমাদের রামলালা পাঁচশো বছর পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রামলালাকে নিয়ে এসছেন, তার ঘরে নিয়ে এসছেন, মন্দির স্থাপন করেছেন। এবারে রামনবমী আরো বেশি করে উদযাপিত হবে, সকলে সবাই বেশি করে উদযাপন করবে। এই মুখ্যমন্ত্রীর এই কুকথাতে কেউ নজর দেবেন না এবং সবাই সতর্ক থাকবেন। এবং মুখ্যমন্ত্রীর এই শব্দ দাঙ্গা শব্দটা, দাঙ্গা শব্দটাকে ভীষণভাবে আমরা যারা এই ধর্মকে পালন করি, আমরা যারা এই উৎসব পালন করি, আমরা তীব্র তীব্র বিরোধিতা করছি। ওনার উচিত এই ওয়ার্ডটাকে উইথড্র করা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।